বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার ঝড়। আন্তর্জাতিক অপরাধ আদালত, যেখানে বিচার হয় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের, সেই আদালতে এখন উঠেছে বাংলাদেশের নাম। লন্ডনের ব্যারিস্টার স্টিফেন পাওয়েলস দায়ের করেছেন একটি Article 15 Communication, যেখানে সরাসরি অভিযোগ করা হয়েছে Awami League এর শত শত কর্মী সমর্থকদের হত্যা, নির্যাতন এবং অবৈধভাবে কারাগারে পাঠানো হয়েছে অন্তর্বর্তী সরকারের নীরব সমর্থনে। অভিযোগটি যদি গ্রহণ করা হয়, তাহলে এটি হতে পারে বাংলাদেশের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক ফৌজদারি তদন্ত। আজ আমরা বিশ্লেষণ করব এই অভিযোগের আইনি ভিত্তি, আন্তর্জাতিক এবং বাংলাদেশের রাজনীতিতে সম্ভাব্য প্রতিক্রিয়া। 2025 সালের অক্টোবরে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটরের কাছে জমা পড়েছে এক Article 50 Communication, যাতে বলা হচ্ছে বাংলাদেশে Awami League এর নেতাকর্মীদের উপর সংঘটিত সহিংসতা মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে তদন্ত করা হোক। এই অভিযোগপত্র দাখিল করেছেন স্টিভেন পাওয়েলস। তিনি লন্ডনের Dowty Street Chambers এর বিশিষ্ট ব্যারিস্টার। তিনি আন্তর্জাতিক মানবাধিকার আইন নিয়েও কাজের জন্য বিখ্যাত। অভিযোগের কেন্দ্রবিন্দু জুলাই 2024-এর পরবর্তী সময়কাল। সে সময় বাংলাদেশ জুড়ে চলছিল গণবিক্ষোভ, যার পরিণতিতে পতন ঘটে Sheikh Hasina নেতৃত্বাধীন Awami League সরকারের। অভিযোগপত্র বলা হয়েছে, এর পরের মাসগুলোতে Awami League এর নেতাকর্মী কিংবা আওয়ামী বলে সন্দেহ করা শত শত মানুষকে হত্যা করা হয়েছে, মারধর করা হয়েছে, কারাগারে পাঠানো হয়েছে, অনেকে আর ফিরে আসেনি। 400 নেতাকর্মী হত্যা করা হয়েছে, বহুজনকে পিটিয়ে খুন করা হয়েছে বলে ওই অভিযোগপত্রে বলা হয়। এতে আরও বলা হয়, 25 জন Awami League নেতাকর্মী হেফাজতে মৃত্যুবরণ করেছেন, তাদের অনেকের শরীরে নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। ফেব্রুয়ারি 2025 বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডেভিল হান্ট নামে এক অভিযান শুরু করে। সরকারের ভাষায় এটি ছিল আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে অভিযান, কিন্তু অভিযোগপত্রে বলা হয়েছে এটি ছিল রাজনৈতিক প্রতিশোধমূলক দমননীতি, যেখানে 12 দিনের মধ্যে 18,000 মানুষকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে ছিলেন রাজনৈতিক নেতা, বিচারক, সাংবাদিক, এমনকি সাংস্কৃতিক ব্যক্তিরাও। অনেককে কোনো অভিযোগ ছাড়াই মাসের পর মাস আটক রাখা হয়েছে। বাংলাদেশ 2010 সালের মার্চে রোম স্ট্যাটিউট এ স্বাক্ষর করে এবং জুন থেকে তা কার্যকর হয়। এর মানে বাংলাদেশের ভূখণ্ডে সংঘটিত যে কোনো অপরাধ যদি তা মানবতার বিরুদ্ধে অপরাধ বা যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচিত হয়, তবে আন্তর্জাতিক অপরাধ আদালত ICC তদন্ত করতে পারে।
রোম স্ট্যাটিউটের আর্টিকেল 15-এ বলা হয়েছে, যে কেউ, যে কোনো ব্যক্তি বা সংগঠন আদালতের প্রসিকিউটরকে একটি আবেদন জমা দিতে পারে, যাতে বলা হয় অমুক দেশে অমুক অপরাধ ঘটেছে, তদন্ত দরকার। অভিযোগপত্রে যুক্তি দেওয়া হয়েছে এই অপরাধগুলো মানবতা বিরোধী অপরাধের আওতায় পড়ে, যার মধ্যে তিনটি অপরাধ বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ১. হত্যা, ২. অবৈধ কারাবন্দী করা এবং ৩. রাজনৈতিক নিপীড়ন। ব্যারিস্টার পাওয়েলসের দল বলছে, বাংলাদেশে এসব অপরাধের ন্যায় বিচারের কোনো বাস্তব সম্ভাবনা নেই, কারণ অন্তর্বর্তী সরকার নিজেই অভিযুক্ত। ফলে ICC একমাত্র আন্তর্জাতিক ফোরাম যেখানে এর তদন্ত সম্ভব। অভিযোগপত্রে একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়েছে, তা হলো ইন্ডেমনিটি আদেশ, যা 2024 সালের 14ই অক্টোবর জারি করে অন্তর্বর্তী সরকার। তাতে বলা হয়, যেসব ছাত্র এবং নাগরিক 15ই জুলাই থেকে 8 আগস্টের মধ্যে আন্দোলনে অংশ নিয়েছেন তাদের বিরুদ্ধে কোনো মামলা বা গ্রেপ্তার করা যাবে না। কিন্তু আইন বিশেষজ্ঞদের মতে এমন একতরফা ইন্ডেমনিটি হলো রাজনৈতিক পক্ষকে দায়মুক্তি দেওয়ার ঘোষণা, যা রাষ্ট্রের নীরব সমর্থন নির্দেশ করে। অভিযোগপত্রে বলা হয়েছে, এটি ছিল দায়মুক্তির প্রাতিষ্ঠানিক রূপ, যা অপরাধীদের উৎসাহিত করেছে আরও সহিংসতা করতে। এখন প্রশ্ন, ICC কি সরাসরি তদন্ত শুরু করতে পারে? প্রক্রিয়াটি এমন যে প্রথমে প্রসিকিউটরকে Article 15 Communication পরীক্ষা করতে হয়। এতে পর্যাপ্ত ভিত্তি থাকলে তিনি প্রাথমিক তদন্ত শুরু করেন। তারপর যদি মনে হয় যৌক্তিক কারণ আছে, তাহলে আদালতে প্রাক বিচার বিভাগের অনুমতি চেয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়। যদি অভিযোগ প্রমাণিত হয় তবে আন্তর্জাতিক ওয়ারেন্ট জারি করা হতে পারে এবং অভিযুক্তরা বিদেশে যে কোনো দেশ থেকেও আটক হতে পারেন। আন্তর্জাতিক মহলেও এই ঘটনা নজর কাড়ছে। মানবাধিকার সংস্থাগুলো যেমন Human Rights Watch, CIVICUS, Fortify Rights ইতিমধ্যে বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা নিয়ে উদ্বেগ জানিয়েছে। কিন্তু এবার যদি ICC আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু করে, তবে এটি হবে বাংলাদেশের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক ফৌজদারি তদন্ত। পাশাপাশি ভারতের ভূমিকাও আলোচনায় এসেছে, কারণ ডেভিল হান্টের সময় ভারত সরকারের নীরব অবস্থান কূটনৈতিক মহলে প্রশ্ন তুলেছে। এই পুরো ঘটনার মধ্যে দুটি প্রশ্ন সামনে আসে। এক, মানবাধিকার লঙ্ঘনের বিচার কি কেবল রাজনৈতিক অস্ত্র, নাকি এটা আসলে ন্যায় বিচারের পথ?
বিশেষজ্ঞদের মতে Article 15 Communication মানেই ICC এখনই ব্যবস্থা নেবে তা নয়, কিন্তু এটি একটি শক্তিশালী সংকেত যে বাংলাদেশে রাজনৈতিক প্রতিশোধ ও সহিংসতা আন্তর্জাতিক নজরদারিতে এসেছে। যদি ICC তদন্ত শুরু করে, তাহলে এটি বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দিতে পারে। অন্তর্বর্তী সরকারের উপর বাড়বে আন্তর্জাতিক চাপ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিরা ভ্রমণ নিষেধের মুখে পড়তে পারেন। আর Awami League এই তদন্তকে তাদের রাজনৈতিক পুনর্বাসনের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। অন্যদিকে যদি ICC Prosecutor অপর্যাপ্ত প্রমাণ বলে আবেদনটি প্রত্যাখ্যান করেন, তবে তা অন্তর্বর্তী সরকারের জন্য বড় রাজনৈতিক জয় হবে। মানবাধিকার ও ন্যায় বিচার, এই দুটি শব্দই বাংলাদেশের রাজনীতিতে বহুবার উচ্চারিত হয়েছে, কিন্তু বাস্তবে রয়ে গেছে এক ধোঁয়াশায়। আজ প্রশ্ন একটাই, যদি রাজনৈতিক প্রতিশোধই হয়ে ওঠে নতুন শাসনের ভিত্তি, তবে কি আমরা সত্যি ভিন্ন এক বাংলাদেশ করছি, নাকি পুরনো অন্যায়ের জায়গায় নতুন অন্যায় বসাচ্ছি? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি হতে পারেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।